দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি চলে এসেছি আজকে আন্নামি শাড়িতে। তো আমি এই ভিডিওটিতে আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো এগুলো কি শাড়ি, কত টাকা দাম, আমাদের সাথে আছেন মিশু ভাই, মিশু ভাই আমাদেরকে হেল্প করবেন। তো তার পূর্বে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আন্নামি শাড়ি, যেটা বত্রিশ নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। ফোন নাম্বার হচ্ছে zero one seven five four double one five six double four. তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এখান থেকে যে শাড়িগুলো আছে এগুলো কিনতে পারবেন। তো ভাইয়া এগুলো কি শাড়ি?
এগুলো সিল্কের শাড়ি বলে আর কি মূলত।
আচ্ছা, এগুলো তো ভিউয়ার্স এখন কিন্তু গরমের সিজন, তো সিজনের সাথে মিল রেখে কিন্তু ওনারা শাড়িগুলো কালেক্ট করে থাকেন। তো এগুলো কিন্তু একদম সফটের মধ্যে, একদম সিল্ক শাড়ি। তো রেগুলার যারা বাইরে যাতায়াত করেন বা অফিস করেন তারা কিন্তু এই শাড়িগুলো অত্যন্ত অল্প দামেই সংগ্রহ করতে পারেন। তো আমি একটু ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সানজানা ব্র্যান্ডের, খুবই সুন্দর। তো ভাইয়া আমি একটু প্রিন্টগুলো একটু দেখবো আর এগুলোর দাম সম্পর্কে জানবো।
এগুলা প্রাইস আছে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা। তো এটি এগুলো কি আঁচলের অংশ নাকি না?
এটা আঁচল, হ্যাঁ,
এগুলো হচ্ছে আঁচলের অংশটা, আর বডিটা থাকবে সলিডের মধ্যে থাকবে।
বডিটা প্লেন। এই যেটা বডি,
ওকে, তো আমরা এই ভার্সনের যে কালারগুলো আছে সেগুলো একটু দেখবো।
এই যেটা হলো একটা পিচ কালার, শুধু ছবিতে ভালো বোঝা যাচ্ছে।
তো আমরা আমরা একটু দেখাচ্ছি, ঠিক এরকমই, হ্যাঁ এরকমই থাকবে শাড়িটা, খুবই সুন্দর। তো জাস্ট আমরা একটুখানি দেখে নেব, বেশি খোলার দরকার নাই। তো ভিউয়ার্স এগুলো যেহেতু একটু সিল্ক ফ্যাব্রিক, এগুলো কিন্তু পুরো শাড়িটাই কিন্তু এলোমেলো হয়ে যায়, খুবই সুন্দর। তো এটা এটা কি আঁচলের অংশটা না?
এটা আঁচল, হ্যাঁ, বডিটা প্লেন।
এটা থাকবে আঁচলটা, আর ভিতরে পুরোটাই প্লেনের মধ্যে থাকবে। ওকে, তো আমরা আরো যে কালারগুলো আছে সেগুলো একটু দেখে নিব এক এক করে।
এগুলো সুন্দর, ব্লাউজ পিসটা হবে কাতান। এই যে কালার গুলো কাছাকাছি, ধরেন পেস্ট, ফিরোজা, এই যে কালার,
তো আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর কালার। এই শাড়িগুলো পেতে হলে আপনাদের চলে আসতে পারেন আন্নামি শাড়িতে। আমি ডিজাইনগুলো একটু দেখবো।
এই একটা কালার, এই একটা কালার।
ওকে, তো এটা আরেকটা কালার। তো এখানে শাড়িটা কোনটা? এটা
এটা হলো যে এই শাড়িটা।
এই শাড়িটা। ওকে, আমরা এটা এগুলো একটু দেখি।
এখন আর দেখাবো এগুলো আবার একটা ব্র্যান্ড, ফ্লোরিডা।
আচ্ছা, তো আমরা এখন যে শাড়িগুলো আপনাদেরকে দেখাবো এগুলো হচ্ছে ফ্লোরিডা ব্র্যান্ডের। এগুলো খুবই সুন্দর, আর এগুলো কিন্তু পুরো সব সফট সিল্ক ফ্যাব্রিকের মধ্যে খুবই সুন্দর।
এটাও পনেরোশো টাকা।
তো ভাই একটু দেখি আমরা,
এটা হলো, এটাও প্রাইস পনেরোশো টাকায় আসবে।
পনেরোশো টাকা করে প্রত্যেকটা শাড়ি কিন্তু পনেরোশো টাকা, খুবই সুন্দর। এগুলো একটু চেকের মধ্যে প্রিন্ট করা আছে।
এটা চল
এটা হচ্ছে আঁচলের অংশটা, আর এর পুরো শাড়ি এরকম থাকবে। ওকে,
আরেকটা কালার, জলপাই কালার।
তো এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে, সুন্দর। তো আপনাদেরকে কিন্তু ভাইয়াকে এসে বলতে হবে যে আপনি যে ফ্লোরিডা ব্র্যান্ডের, তারপরে সানজানা ব্র্যান্ডের শাড়িগুলো চাচ্ছেন আপনারা। তো এগুলো ভাইয়া এটা কেমন দাম পড়বে? এটা কিন্তু খুবই সুন্দর, এগুলো পনেরোশো টাকা।
এগুলো পনেরোশো টাকা। এই ভিডিও যা দেখাবো সব পনেরো।
ওকে, তো এটা হচ্ছে আঁচলের অংশটা এরকম থাকবে, খুবই সুন্দর।
এই আঁচলটা খুব এটা খুশি।
এটা কুচিতে থাকবে এরকম। ওকে, আর এগুলোর দাম পড়বে পনেরোশো টাকা। ওকে, তো নেক্সট কালারগুলো আমরা দেখে নিব।
ওকে,
এটা হলো এই শাড়িটা,
এটা হচ্ছে মেরুনের মধ্যে
হ্যাঁ মেরুন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়ান পিস করে।
ওয়ান পিস। তো এগুলো কিন্তু ইউনিক কালার, ইউনিক ডিজাইন। তো আপনারা আসলে পরে ভাইয়া কিন্তু নামটা বলতে হবে অন্তত, যে ফ্লোরিডা যে শাড়িগুলো আছে সেগুলো আপনারা চাচ্ছেন।
এটা হলো এই শাড়িটা,
তো এটা হচ্ছে এই শাড়িটা, আর এটা হচ্ছে এরকম থাকবে। তো আমি একটু দেখাচ্ছি, খুবই সুন্দর। ওকে,
এটাও পনেরোশো টাকা।
আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুনের মধ্যে, খুবই সুন্দর। এটা শাড়িটা কোনটা ভাইয়া?
এটা হলো এই শাড়িটা,
আচ্ছা, এই শাড়িটা আমরা একটু দেখি, আঁচলটা একটু দেখি আমরা।
এটা আঁচল আর এটা কুচি।
এটাই আঁচলটা থাকবে, এটা কি ভিতরে এরকম থাকবে?
হ্যাঁ এটা কুচি,
তো এটা হচ্ছে কুচির অংশে থাকবে, খুবই সুন্দর কিন্তু। আর এই শাড়িগুলো পেতে হলে আপনাদের সোজা চলে আসতে হবে আন্নামি শাড়িতে, একদম সফট কিন্তু। তো যারা রেগুলার অফিস করেন বা সফট সিল্কের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারে। তো লাস্ট আমরা আরেকটা শাড়ি দেখবো। তো এটা হচ্ছে এই কালারটা, এটা সানজানা ব্র্যান্ডের, এটা গোল্ডেনের মধ্যে, আর নিচের দিকে সব ব্ল্যাক কালারের মধ্যে শেড থাকবে।
গোল্ডেন কালার। এগুলো ব্লাউজ, এটা আবার ব্লাউজ কাতান।
আচ্ছা, কাতানের ব্লাউজ আছে, খুবই সুন্দর এটা। ওয়াও, দারুণ ডিজাইন। তো প্রিন্টের মধ্যে যারা সিল্ক শাড়ি চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন। আর এটা কি ভিতরে থাকবে?
এটা ব্লাউজ।
এটা হচ্ছে ব্লাউজ পিসটা। ওকে, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু আন্নামি শাড়িতে চলে আসবেন। আর ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five four double one five six double four. এটা হচ্ছে বত্রিশ নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেতে হলে চলে আসতে হবে আন্নামি শাড়িতে। বিদায় নিচ্ছি আমি, আসসালামু আলাইকুম। তো এখানে আরো অনেক অনেক ধরনের শাড়ি পাওয়া যায়, এখান থেকে যারা শাড়ি ব্যবসা করে থাকেন তারাও কিন্তু এখান থেকে এই শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।